হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো একদম অন্য ধরনের মানে ব্লাউজ কাটিং, একদম প্রফেশনাল মানে প্রফেশনালের সঙ্গে আমি পুরো যে আমাদের বেসিক নিয়ম সেটাকে মিক্সড করে আজকে আমি তোমাদের দেখাবো। এইভাবে যদি তোমরা ব্লাউজ কাটিং করো তাহলে দেখবে একদম এত সুন্দর ফিটিংস আসবে, মানে ভাবাই যায় না। তো অবশ্যই এটা ট্রাই করবে তোমরা। আজকে আমি তোমাদেরকে এই গোপন সূত্রটা বলে দিলাম, যেটা অ্যাডভান্স এবং আমাদের বেসিক দুটোকে মিলিয়ে আমি করেছি। তো অবশ্যই তোমরা ট্রাই করবে, ঠিক আছে? আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখলেও অনেক উপকারে লাগবে। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, আমার যে ব্লগিং চ্যানেলটা আছে, মানে ব্লগ চ্যানেলটা, যেটা হচ্ছে PK Fashion ব্লগ, সেখানে কিন্তু ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি। তোমরা চাইছিলে না ব্লগ ভিডিও দেখতে, আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে ফেলেছি। অবশ্যই তোমরা কিন্তু গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, ঠিক আছে? আর আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে, জানি তোমাদের এই প্রথমে এত এত কথা শুনতে ভালো লাগছে না, তবুও বলে দিই, জানুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাসটা শুরু হচ্ছে, যেখানে মেয়েদের সমস্ত কিছু শেখানো হবে একদম এ টু জেড, সায়া থেকে ব্লাউজ, গাউন, ফ্রক, অনেক কিছু অনেক কিছু থাকছে। তোমরা কমিউনিটিতে দেখে নেবে, সূচিপত্র দেওয়া হয়েছে। তো হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই, যারা যারা চাইছো তাড়াতাড়ি ফোন করে নাও, ফোন করে নিজের নামটা এন্ট্রি করে নাও। হাতে কিন্তু একদমই বেশি সময় নেই, তাড়াতাড়ি করো, নিজের নামটা এন্ট্রি করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো চলো, তোমাদের যেমনটা বললাম প্রফেশনাল নিয়ম এবং আমাদের যে বেসিক নিয়ম সেটাকে নিয়েই করব। তো প্রথমে তো আমাকে এখানে ব্লাউজের মাপ দিয়ে দিয়েছিল। সবসময় চেষ্টা করবে বডি থেকে মাপ নেওয়ার, কেন সামনে এবং পিছনে আমাদের দুটোর আলাদা কিন্তু মাপ হয়, ওটা নিয়ে অবশ্যই আসবো আস্তে আস্তে। তো এখানে আগে মেজারমেন্টগুলো নিয়ে নিচ্ছি, কারণ যখনই প্রফেশনাল নিয়মে কাটিং করতে হয় তখন কিন্তু সামনে এবং পিছনে দুটো মাপ আলাদা লাগে। আর এখানে আমি তোমাদের একটু একটু করে শেখাচ্ছি, আস্তে আস্তে তোমাদের প্রফেশনাল নিয়মটাও শেখাবো, কারণ প্রফেশনাল নিয়মটা একটু কঠিন, তাই তোমরা সহজে বুঝতে পারবে না। তাই তোমাদেরকে একটু একটু করে বোঝানোর চেষ্টা করছি, তাহলে হয়তো তোমাদের প্রফেশনাল নিয়মটা সহজ লাগবে। তো প্রথমে তো আমরা লাইনিং নিয়ে নিয়েছি, লাইনিংটাকে দুই ভাঁজ করে নিলাম। এখানে প্রথমে আমরা পিছন পাটটা কাট করব, তারপরে সামনের পাটটা। তো এখানে আমার পুট আছে, যেহেতু চৌত্রিশ সাইজ আমার ছাতি, আর পুট হচ্ছে আমার চোদ্দো ইঞ্চি। তো এখানে আমরা কি করব, প্রথমে লম্বার মাপটা নিয়ে নেব, যেটা আমাদের সামনের লম্বা হবে সেটা, মানে একদম ছাতিটাকে কভার করে যেই লম্বার মাপটা হবে সেটা নিতে হবে। তো সামনে এবং পিছনের ডিফারেন্স কিন্তু অনেকটাই হয়। আর এখানে গলার ডিপটা নিয়ে নিলাম। তো এখানে দেখো ফুল শোল্ডার চোদ্দোর হাফ নিয়ে নিলাম, মানে সাত ইঞ্চি, আর এক ইঞ্চি ডাউন করলাম। আর বন্ধ দিক থেকে কিন্তু আমরা আড়াই ইঞ্চি নিয়ে আমরা হাফ ইঞ্চি ডাউনের সঙ্গে এইভাবে ক্রস করে মিলিয়ে দিলাম। এইভাবে করবে, দেখবে খুব ভালো হবে, ঠিক আছে? তো দেখো এটাকে মিলিয়ে নিয়ে এটা যখনই ডিপ গলা হবে তখন একদম আমাদের যেখানে শোল্ডারটা ডাউন করছি সেই বরাবর সোজা মার্ক করে নিলাম। এবার আমাদের এখানে করতে হবে কি, আমাদের ছাতির লাইন বের করতে হবে। তার জন্য ছাতি যা হবে সেটাকে ছয় দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি প্লাস করে নেবে। তো দেখো এগুলোর কিন্তু প্রত্যেকটা সূত্র আছে, অবশ্যই সমস্ত সূত্রগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার চৌত্রিশ ছাতি আছে, সেটাকে চার ভাগ সরি ছয় দিয়ে ভাগ করলাম, আর হাফ ইঞ্চি প্লাস করে আমার এখানে ছয় ইঞ্চি এসেছে। তো এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম, ছয় ইঞ্চি থেকে একটু কম হবে হয়তো।
যাই হোক, যেটা যে তোমাদের হিসাব বেরোবে সেটাই করে নেবে। তো নিয়ে নিলাম এখানে, তারপরে ছাতি যা হচ্ছে সেটাকে চার ভাগ করে তার সাথে আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার এখানে আমাদের করতে হবে কি, এখানে যেহেতু ডিপ গলা সেখানে আমি নয় ইঞ্চি গলা, তার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি আমি এখানে পুট ভেঙে করে নিয়েছি। তো সাড়ে পাঁচ ইঞ্চি এভাবে মার্ক করে আমরা কিন্তু শোল্ডার থেকে দেখো এদিক থেকে মাইনাস করে নেব, মানে কতটা মাইনাস হলো বুঝতে পারছো। এবার আমাদের রেডি শোল্ডার বলতে আমাদের শোল্ডার কতটুকু থাকবে, মানে আমাদের পুটটা কতটুকু থাকবে সেটা একবার আমরা দেখে নিলাম ব্লাউজ থেকে। তো এখানে আমার না দুই ইঞ্চি দুই সুত মতন পুট আছে, তার জন্য আমি এখানে তিন ইঞ্চি দুই সুত মতো নিয়ে নিলাম, মানে যা থাকবে পুট তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নেবে। তারপরে যেটুকু থাকলো সেইটুকু আমাদের গলার চওড়া, তো সেই হিসাবে নিয়ে এটাকে দেখো একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। আমার নিচের দিকে নিয়েছি নয় ইঞ্চি গলার ডিপ, সেই হিসাবে নিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা করব কি, এখানে এক ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চি দুই সুত নিয়ে আমরা করে থাকি, কিন্তু প্রফেশনাল সূত্র হিসাবে সাইজ বাই একটা কিন্তু আলাদা পুরো চার্ট থাকে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই জানাবে প্রফেশনাল নিয়মে শিখতে চাও কিনা। তো এখানে দেখো আমরা কি করব, নিচের দিকে আবার চলে এসেছি। এবার লম্বার আমাদের যে কোমরের মাপ সেটা নিয়ে নিলাম, আর দুই ইঞ্চি এক্সট্রা আর আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি আমি টেকিনের জন্য। তো টেকিনটা আমি ডিপ গলার ক্ষেত্রে দিয়ে থাকি, টেকিনটা দিলে খুব ভালো সেভ হয়, কারণ প্রবলেম হয় না হলে। তো এবার দেখো যেমনটা ড্রয়িং করলাম সে তেমনটাই কাট করব, কিন্তু ওপর থেকে দেখো যেটা আমরা যেটা প্রথমে যে লম্বার মাপটা নিয়েছিলাম, মানে সামনের যে লম্বাটা হবে সেই লম্বা হিসাবে কিন্তু পিছনের লম্বাটাকে কাট করতে হবে। তো দেখো ওপর থেকে যেটা হলো সেটা আমাদের কিন্তু পুরোটাই মাইনাস হবে, তার থেকে যেহেতু ডিপ গলা তার জন্য আরও দুই সুত নামিয়ে দিয়ে এটা আমরা করলাম। এবার দেখো আর্মহোল যেটা আছে সেটা কিন্তু আমাদের একদমই ঠিকঠাক আছে, একটু কম হলে আমরা আর্মহোলে টেকিনও দেবো। তো যাই হোক এটাকে দেখো আমরা প্রথমে কি করেছিলাম, ভেতর দিকে আমরা দুই সুত নিয়েছিলাম, অবশ্য বাইরে থেকে দুই সুত নিয়ে এরকমভাবে শেপ হবে পিছনের পাটটা। তো দেখো ওপর থেকে আমি পুরোটাই মাইনাস করে দিচ্ছি। অনেকে বলো কি দিদিভাই ওপর থেকে এতটা মাইনাস করে দিলে কি আমাদের ছোট হয়ে যাবে না? একদমই ছোট হবে না। দেখবে তোমরা পিছনের পার্ট এবং সামনের পার্টটা দুটো কিন্তু আলাদা লম্বার মাপ হয়। সবসময় পিছনের পার্টটা যখন কাটিং করবে তখন সামনের পার্টের যে লম্বা সেই লম্বা হিসাবে কিন্তু কাট করতে হবে। তো পিছন পার্টটা আমাদের রেডি, এবার সামনের পার্টটা করব।
তো সামনের পাটে প্রথমে আগে লম্বার মাপটা নিয়ে নিয়েছি, আর এক ইঞ্চি কিন্তু না সরি হাফ ইঞ্চি কিন্তু আমরা এক্সট্রা নিয়ে নিয়েছি, হুক ঘাটি হবে তাই। সেম একই রকমভাবে পুট নিয়েছি সাত ইঞ্চি, এক ইঞ্চি ডাউন, আর যেদিকে আমার নিজের দিকে আছে সেই দিকে কিন্তু আড়াই ইঞ্চি নিয়ে এভাবে ক্রসে মিলিয়ে দেবো। সেম একই রকমভাবে এখানে আর্মহোলের যেখানে আমরা দেখো ছাতির লাইন বের করছি একদম কোণ থেকে, তো ছাতিকে ছয় দিয়ে ভাগ করে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে ছাতির লাইন পেয়ে গেলাম, আর ছাতিকে চার ভাগ করে তার এক ভাগ নিলাম আর দু ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার দেখো আমরা কি করব, এখান থেকে আমাদের যে পুট পিছন দিকে সাড়ে পাঁচ নিয়েছিলাম, তো এখানেও সাড়ে পাঁচ নিলাম। এবার এখান থেকে আমরা গলার লম্বাটা নিয়ে নিচ্ছি, তো গলার লম্বাটা আগে দেখে নিই, এটাকে আমরা আগে সমান করে নিলাম, যেহেতু আমাদের ডিপ গলা তার জন্য এখানে সমান করে নিলাম। এবার দেখো এখান থেকে আমরা কি করব, বেল্টের মাপ বের করব। তো এখান থেকে আমরা বেল্টের মাপ বের করব। আর লম্বাটা অবশ্যই তোমরা কি করবে, যা লম্বা হবে তার সাথে তো এক ইঞ্চি প্লাস করবে। তো বেল্টের এখানে আমি বের করে নিলাম পয়েন্ট যা হবে তার সাথে আড়াই ইঞ্চি প্লাস করে নিয়ে আমরা কিন্তু পয়েন্ট বেল্ট বের করে নিলাম। বেল্ট বেরিয়ে গেল। তারপরে দেখো আমরা কোমরের মাপটাও নিয়ে নিলাম। কোমর ছিল আমার বত্রিশ, তো সেটাকে চার ভাগ করে নিলাম। চার ভাগ করে তার সাথে এক ইঞ্চি প্লাস করলাম, সরি দুই ইঞ্চি প্লাস করলাম। আর এখানে টেকিন হবে না, আমি ভুল করে টেকিনটা দিয়েছি, তো টেকিনটা লাগবে না এখানে। তো দেখো এখানে আমরা আর্মহোলটাকে দেখো মিলিয়ে নিলাম। এবার ক্রসে আমরা কি করব, পৌনে এক ইঞ্চি মতো নিয়ে এভাবে জাস্ট শেপ দিলাম। এগুলো প্রত্যেকটারই কিন্তু সূত্র আছে, কতটা কি থাকবে না থাকবে সমস্ত সূত্রই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো গলার চওড়াটা সেম একই রকমভাবে বের করেছি, যেমনটা আমাদের যতটা আমাদের শোল্ডার ছিল রেডি শোল্ডার সেই হিসাবে। তো দেখো এইভাবে আমরা কি করলাম, পৌনে এক ইঞ্চির মতো নিয়ে বেল্টের শেপটা দিয়ে দিলাম। এবার গলার দিক থেকে এক ইঞ্চি আর এইভাবে আড়াই ইঞ্চি, আর বেল্ট সবসময় এসপারটা আমরা আড়াই থেকে পৌনে তিন ইঞ্চির মতোই রাখবো, তাহলে দেখবে তোমাদের এসপারটা খুবই সুন্দর হবে আর বাকিটা আমাদের খাপে চলে যাবে। এবার যে যতটুকু খাপ থাকছে সেটার আমরা মিডিল করে নেব। তো এভাবে দেখো দুই সাইডে আমরা পৌনে তিন ইঞ্চি পৌনে তিন ইঞ্চি দিয়েছি, আর নিচের যে মিডিলটা সেটাতে কিন্তু আমরা দুই ইঞ্চি দুই সুত দিয়েছি। বাস এইভাবে যেমনটা ড্রয়িং করলাম সেরকমভাবে কাটিং করে নেব। খুবই সহজভাবে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর যেটা দেখো ওপর থেকে মাইনাস করেছি সেটা কিন্তু একদমই মাইনাস হয়ে যাবে, ওটা কিন্তু আমাদের থাকবে না। এইভাবে তোমরা কাটিং করলে তোমরা সহজে শিখতেও পারবে। প্রফেশনাল নিয়মটা তোমাদের অনেকটা কঠিন লাগে লেগেছিলো, এর আগেও আমি দিয়েছিলাম, তার জন্য আমি চেষ্টা করছি প্রথম প্রথম এইভাবে তোমাদের শেখাতে, তারপরে সূত্র সহকারে তোমাদের অবশ্যই শেখাবো। তো প্রত্যেকটা পার্ট তো আমি এখানে কাট করে নিয়েছি, আর এখানে কোথায় কোথায় প্লাস করতে হবে, কোন পার্ট বের মানে একটু বেশি করে নিতে হবে সেটাই দেখাই। তো দেখো আমাদের যেই আমাদের যে ওপরে যে পার্টটা খাপের সেইটাকে আমরা কি করব, সেম টু সেম এইভাবে বসিয়ে নিয়ে এটাকে মার্ক করে নেব, ঠিক আছে। আমরা দুটো পার্ট একসাথে কাট করছি, তাই কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। আর দেখো আমরা দুই সাইডে হাফ ইঞ্চি, যেদিকে আমাদের গলার দিক সেই দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুই সাইডে বাড়িয়ে নিলাম, আর নিচের দিকে আমরা এক ইঞ্চি করে বাড়াচ্ছি, যেহেতু চৌত্রিশ সাইজ তাই এক ইঞ্চি এক ইঞ্চি করে নিচের দিকে বাড়িয়ে নিলাম। তারপরে এভাবে শেপগুলোকে মিলিয়ে নেব। আর এদিকে নিচের দিকেও কিন্তু হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিনে লাগবে, তাই এখানে হাফ ইঞ্চি নিয়ে পুরো ওপরের পার্টটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এইভাবে বাড়িয়ে নেবে। সাইজ হিসাবে একটু মানে কমা বাড়া কিন্তু আমাদের যেই কোণের দুই সাইডে এক ইঞ্চি করে নিয়েছি সেখানেই কিন্তু কম বেশি হয়, বাকি তিন তিন দিকে কিন্তু আমরা হাফ ইঞ্চি করে নিয়েছি, সেটা হাফ ইঞ্চি প্রত্যেকটা সাইজের ক্ষেত্রেই থাকবে। তো আমাদের ওপরের পার্টটা তো রেডি। এবার নিচে যে টেকিন পার্টটা সেটা রেডি করার জন্য আমাদের কি করতে হবে, এই যে লম্বার মাপটা সেটা রাউন্ডের মাপটা নিয়ে নিলাম। এবার এটাও দেখো আমরা দুই ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। এবার সাড়ে আট ইঞ্চি আমার হয়েছিল, তো সাড়ে আট ইঞ্চি নিলাম, আর লম্বাতে নেব সাড়ে তিন ইঞ্চি।
এবার দেখো এক কোণ থেকে কি করবো, এক সাইড থেকে এক ইঞ্চি আর ও নিচ থেকে হাফ ইঞ্চি আর এই সাইডে কিন্তু এক ইঞ্চি নিয়ে এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখো ওপরটা এরকমভাবে ক্রস করে দিয়ে দিলেই কিন্তু আমাদের পুরো রেডি। এইভাবে তোমরা অবশ্যই ট্রাই করবে, খুবই ভালো কিন্তু ফিটিংস আসবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এইভাবে যেমনটা আমরা কাটলাম এখানে কিন্তু আর কোনো পার্ট আমাদের এক্সট্রা নিতে হবে না। তো এইভাবে আমরা পুরোটাকে রেডি করে নিলাম। এবার এইগুলোকে বসিয়ে আমরা মেন ফেব্রিকটা কেটে সেলাই করে নেব। তো সেলাইয়ের ভিডিও তো অলরেডি দেওয়া আছে, তোমরা ওটা দেখেই সেলাই করে নেবে, নর্মালি যেমন সেলাই করি।